প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার 1 মে 2024। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে, আর একটি সাবস্ক্রাইবে আমার চ্যানেলটিতে ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। প্লিজ আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, কোনো সমস্যা নেই, একটি ইউটিউবে আপনার চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন কোনো সমস্যা হয় না, একটি সাবস্ক্রাইব করে দেন, সমস্যা নেই। তাই বিনীতভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখছেন নয়া দিগন্তের প্রধান শিরোনাম। রেকর্ড তাপদাহের মধ্যে ভয়াবহ লোডশেডিংয়ের কবলে দেশ। মহান মে দিবস আজ। মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের হামলায় আরও 40 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ইইউ। দৈনিক আজকের দৈনিক। মহান মে দিবস আজ, আরও দুঃসহ হয়ে উঠছে শ্রমিকের জীবন। বন্ধই থাকছে স্কুল মাদ্রাসা। হিট স্ট্রোকে আরও 14 জনের মৃত্যু। অতীতের রেকর্ড পুড়ছে তাপে। The Daily People's Life, recognise struggle of Bangladeshi workers. বাংলাদেশের আলো, সর্বোচ্চ তাপমাত্রা দেখল দেশবাসী। মহান মে দিবস আজ। আজকালের খবর। প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান কাল বন্ধ। যশোরে মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। খবরের কাগজ। ইসলামী ব্যাংক নিয়ে কোনো অনুসন্ধান চলবে না। বিএনপিকে যুক্তরাষ্ট্র ভারত নির্বাচনে যেতে বলেছিল। TBS to world, 40 days ceasefire offer to Hamas, UK foreign secretary. দৈনিক আমার বাংলা। মহান মে দিবস আজ, তাপদাহের জনস্বাস্থ্য ও পরিবেশগত অপূরণীয় ক্ষতি হচ্ছে। The Daily Messenger, record heatwave becomes severe life threat. দৈনিক জবাবদিহি, দেশের সর্বোচ্চ তাপমাত্রা যশোরে 43.8 ডিগ্রি। 9 মে 2,60,000, 9 মাসে 2,60,000 কোটি টাকার রাজস্ব আদায়। The Business Eye, assets for Islamic banks drop by over taka 13,000 crore.
বাংলাদেশ বুলেটিন, পরিবারতন্ত্রে বেসামাল তৃণমূল। দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা যশোরে 43.8 ডিগ্রি। ভোরের দর্পণ, বন্ধ 27 জেলার শিক্ষাঙ্গন, হাইকোর্টের নির্দেশের পর 2 মে পর্যন্ত ছুটি। 17 অঞ্চলে 40 ডিগ্রির উপরে, ঢাকায় 40.3। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।